মুসলমান, দেখো চোখের পানি ফালাইতে পারো কিনা। এক ফোঁটা চোখের পানি যদি তোমার আমার পড়ে যায়, এই এক ফোঁটা চোখের পানি তুমি টিস্যু দিয়ে মুছবা না, এই চোখের পানিকে তুমি গালে মুখের মধ্যে সোনার মতো মিস করে দেবা। এই চোখের পানি তোমার ওই দিন কাজে লাগবে যেই দিন আল্লাহ তাআলা কিয়ামতের দিন সংঘটিত হয়ে যাবে। সূর্য মাথার উপর চলে আসবে বাজার, ওই দিন তোমার আমার নবী ছাড়া আর কেউ থাকবে না। ওই দিন সূর্য জাহান্নাম চিৎকার করে থাকতে থাকবে, জাহান্নামীদের আমার কাছে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা তোমরা জাহান্নামকে আটকাও। ও মুসলমান, জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে বেঁধে রাখা হবে, তারপর জাহান্নাম থামবে না। জাহান্নাম শুধু চিৎকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে, আল্লাহ জাহান্নামকে আমার মুখে দাও, আমার আল্লাহ ক্ষুধা লাগছে, আমি থামতে পারতেছি না। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাকে বলবে, জাহান্নামের ফেরেশতারা তুমি যাও, আরশের চেয়ারের নিচে দেখো কিছু সংখ্যক পানি পেয়ালার মধ্যে রাখা রয়েছে, ওই পানিটুকু নিয়ে এসে দাও। তখন ফেরেশতা দৌড়ে দিয়ে ওই পানিটুকু নিয়ে জাহান্নামের গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন নিস্তব্ধ হয়ে যাবে। আল্লাহর ফেরেশতারা আল্লাহ কারীম আল্লাহ তাআলাকে ডাকতে বলবেন, মাবুদ, এই পানি দুনিয়ার কোন পানি গো আল্লাহ? তুমি যদি বলতা খুব ভালো হতো, এটা হাউজে কাউসারের পানি নাকি? আয় রব্বুল আলামিন, এটা কি কোনো দুনিয়ার মহাসাগরের পানি নাকি? আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডাকতে বলবেন, ফেরেশতারে, এটা কোনো দুনিয়ার পানি নয়, এটা কোনো হাউজে কাউসারের পানি নয় রে ফেরেশতা, এটা কোনো পৃথিবীর কোনো দুনিয়ার জমিনের পানি নয়। ওই রইসিয়া দারুল উলুম মাদ্রাসার ছাত্ররা রাত তিনটার সময়, চারটার সময়, রাত তিনটার সময় যখন আমি আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, আমি আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, তখন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পানিগুলো কুদরতি হাতের মধ্যে, কুদরতি পেয়ালার মধ্যে জমা করে রেখেছি। আজ আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পানি দিয়ে জাহান্নামকে নিস্তূপ করে দিলাম।